এখন আমি চাকরির পরীক্ষার জন্য ধারাবাহিক সংখ্যার যোগফল কি করে করতে হয় সেটা আমি দেখাবো। পরপর সংখ্যা থাকলে একরকম হয়, যদি গ্যাপ গ্যাপ সংখ্যা থাকে তাহলে একরকম হয়। যেমন এই যে আমি দেখাচ্ছি ধারাবাহিক সংখ্যার সমষ্টি 1 3 5 10 ডট 31 পর্যন্ত। তাহলে সেটাকে আমরা কিভাবে নির্ণয় করব? আমাদের নিয়ম হচ্ছে এই যে শেষ সংখ্যা প্লাস প্রথম সংখ্যা বাই 2 গুণ এই যে পদ সংখ্যা, এইটা মিলে কিন্তু আমাদের একটা সূত্র। তাহলে এখানে কি হবে, শেষ সংখ্যা কত? 31 প্লাস প্রথম সংখ্যা 1 বাই 2 ইন্টু পদ সংখ্যা, যেহেতু গ্যাপ গ্যাপ আছে তাহলে পদ সংখ্যাটা এইভাবে বের করতে হবে। শেষ সংখ্যা কত আছে? 31, প্রথম সংখ্যা কত? 1, তার মানে 31 মাইনাস 1 30, এদের ব্যবধান কত? 1 3, মানে 2 করে ব্যবধান আছে, বাই 2 প্লাস 1, তাহলে কত হচ্ছে? 15 প্লাস 1 মানে 16, এইখানে গুণ হয়ে যাবে 16। তাহলে কি হচ্ছে, এটা 31 প্লাস 1 32, 32 বাই 2 মানে 16, 16 গুণ 16 কত হবে? 256। তার মানে এই সংখ্যাটার সমষ্টি, এখানে যতগুলো সংখ্যা আছে সবার সমষ্টি হচ্ছে 256। এটা একটা। আবার একটা অঙ্ক, এই যে 3 প্লাস 6 প্লাস 9 ডট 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 plus 36 পর্যন্ত, সেক্ষেত্রে কী হবে, এখানে গ্যাপ কিন্তু 3 করে আছে, নিয়ম কিন্তু আমাদের সেই একই, শেষ সংখ্যা প্লাস প্রথম সংখ্যা, তার মানে 36 প্লাস 3 বাই 2 গুণ পদ সংখ্যা। সেই পদ সংখ্যাটা কত হবে এখানে আবার আমাদের বের করে নিতে হবে। এই যে পদ সংখ্যাটা দেওয়া আছে একই নিয়মে বেরোবে, শেষ সংখ্যা মাইনাস শেষ সংখ্যা কত আছে? 36, 36 মাইনাস 3 বাই এখানে ব্যবধান কত আছে? 3 থেকে 6, মানে 3 করে ব্যবধান আছে, বাই 3 প্লাস 1। সেক্ষেত্রে কী হবে, 36 থেকে 3 বাদ দিলে 33 বাই 3 প্লাস 1, তার মানে 11 প্লাস 1, 33 বাই 3 মানে 11 হয়, 11 প্লাস 1 সমান হচ্ছে 12। তাহলে এখানে পদ সংখ্যা হবে 12। তাহলে এখানে 36 প্লাস 3 39, 39 বাই 2 গুণ 12, তাহলে কত হলো? 2 6 12। তাহলে 39কে 6 দিয়ে গুণ করলে 6 9 54, 4 হাতে 5, 6 3 18, 18 5 23। এই সংখ্যাটার সমষ্টি হবে কিন্তু 234। এগুলো কম্পিটিটিভ পরীক্ষা, প্রাইমারি স্কুলের পরীক্ষায় কিন্তু খুবই আসে। এটা একটা এই সূত্রের সাহায্যে আমরা খুব সহজে যোগ করে নিতে পারবো। না হলে 3 প্লাস 6 প্লাস 9 প্লাস 12 প্লাস 15 প্লাস 18 এইভাবে যদি যোগ করতে যাই তাহলে কিন্তু আমাদের প্রচুর সময় লেগে যাবে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো।